আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। শীতকাল হার্টের রোগীদের জন্য অত্যন্ত ভয়ানক একটা ঋতু। যদিও অন্যান্য অনেক রোগ আছে, ব্যাকটেরিয়া ঘটিত বা রোগগুলো কমে যায়, কিন্তু যাদের হার্টের সমস্যা আছে, যাদের হার্ট ব্লক আছে, হার্ট দুর্বল আছে, তাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে এই সময়টাকে পার করতে হবে। তার কারণ হচ্ছে এই শীতকালে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যাওয়ার অন্যতম কারণ হলো শীতকালে মানুষের রক্তনালীটা অনেক সংকুচিত হয়ে যায়, ফলে রক্ত চলাচলটা ব্যাহত হয়, ফলে এখানে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায়। তাছাড়া শীতকালে রক্তের কম্পোজিশন অর্থাৎ রক্তের ঘনত্বটা অনেক ঘন হয়ে যায়, ফলে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয় এবং রক্ত জমাট বাঁধার একটা প্রবণতা অর্থাৎ ক্লটিং হওয়ার সম্ভাবনা থাকে, যা হার্ট অ্যাটাকের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। তাছাড়া শীতকালে মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা অনেক কমে যায়, মানুষ ঘরমুখী থাকে, ঘরের ভিতর থাকে, অর্থাৎ অ্যাক্টিভিটিস তার কম হওয়ার কারণে এটা শরীরের উপর একটা চাপ পড়ে যায়, অর্থাৎ তার কার্ডিয়াক স্ট্রেন তৈরি হয়, এটা হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বাড়ায় দেয়। তাছাড়া শীতকালে প্রিয় দর্শক বিভিন্ন রকম ফ্লু বা বিভিন্ন রকম ভাইরাসের সংক্রমণ হয়, যার ফলে এটা ইনফ্লামেশন তৈরি হয়, এটা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, আরেক সর্বশেষ হলো এই যে ঋতুর যে পরিবর্তন, ঠান্ডা এবং গরম, অর্থাৎ হঠাৎ করে যদি ঠান্ডা থেকে গরমে চলে আসে বা গরম থেকে ঠান্ডাতে, অর্থাৎ ঘরে গরম আছে বাইরে ঠান্ডা, হঠাৎ বের হয়ে গেলে যে চেঞ্জ, অথবা বাইরে ঠান্ডা থেকে হঠাৎ ঘরে ঢুকে গেল সেখানে গরম একটা পরিবেশ, এই যে চেঞ্জ হলো, অর্থাৎ শরীর এটাকে হেমোস্টেসিস করতে গিয়ে তার হার্টের উপর একটা চাপ পড়ে যায়, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বাড়িয়ে দেয়। এই জন্য প্রিয় দর্শক, শীতকালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সংবেদনশীল, যারা হার্টের রোগী আছে এই জন্য খুব সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। যে প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো এই হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বাঁচার জন্য কোন কোন খাবারকে খেতে হবে, কীভাবে লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। যে প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটাকে দেখবেন এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, এই শীতকালে আমাদের বিশেষ কিছু খাবারকে মেনটেন করতে হবে যাতে আমরা হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে বাঁচতে পারি। বিশেষ করে তৈলাক্ত যে সমস্ত মাছ আছে, সাগরের মাছ আছে এবং দেশীয় যে সমস্ত মাছগুলো আছে, এই খাবারগুলোকে আমরা খাওয়ার চেষ্টা করব, কারণ এখানে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে যা আমাদের রক্তকে পাতলা রাখে, আমাদের রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয় না, ফলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আমরা বাঁচতে পারবো। দ্বিতীয়ত আমরা অলিভ অয়েল তেলকে খাবো, এখানে মনোস্যাচুরেটেড ফ্যাট আছে যা আমাদের ব্যাড কোলেস্টেরল এলডিএলকে কমায়, আমাদের হার্টকে সতেজ রাখে। তাছাড়া আমরা বাদাম জাতীয় খাবারকে বেশি খাওয়ার জন্য চেষ্টা করবো, বিশেষ করে আখরোট, কাঠবাদাম বা চীনা বাদাম, এগুলোতে প্রচুর ভিটামিন ই আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ম্যাগনেসিয়াম আছে, ফলে আমাদের রক্ত নালীকে নমনীয় রাখে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে এবং হার্ট অ্যাটাক ঝুঁকিতে আমরা বাঁচতে পারবো। তাছাড়া শীতকালে বিভিন্ন রকম শাকসবজি আছে, বিশেষ করে কলমি শাক, পালং শাক, ব্রোকলি, টমেটো, এই খাদ্যের ভিতর প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, নাইট্রাস আছে, যা আমাদের হার্টকে ভালো রাখে, হার্টকে শক্তিশালী রাখে এবং হার্ট অ্যাটাক ঝুঁকি থেকে আমরা বাঁচতে পারবো। তো প্রিয় দর্শক, তাছাড়া বিভিন্ন রকম গুড কোলেস্ট্রল জাতীয় সমস্ত খাবার আছে, বিশেষ করে অ্যাভোকাডো, ফ্ল্যাক্সিড বা চিয়া সিড, যা আমাদের ব্যাড কোলেস্ট্রলকে কমাতে সহায়তা করে, আমাদের হার্টের হেলথকে ভালো রাখে, হার্টকে সুস্থ রাখে এবং আমাদের গুড কোলেস্ট্রলকে বাড়ায় দেয়, ফলে হার্ট অ্যাটাক ঝুঁকি আমরা বাঁচতে পারবো। তো প্রিয় দর্শক, এই সমস্ত খাবারগুলোকে আমরা যদি রেগুলার খেতে পারি, আমাদের হার্ট ভালো থাকবে, আমাদের রক্ত চলাচল স্বাভাবিক থাকবে, ফলে আমাদের হার্ট অ্যাটাক ঝুঁকি থেকে আমরা অনেকটা বাঁচতে পারবো। প্রিয় দর্শক, এই সমস্ত খাবারগুলো পাশাপাশি আমাদের লাইফ স্টাইলকে মেনটেন করতে হবে, বিশেষ করে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, অর্থাৎ প্রতিদিন 15, 20, 30 মিনিট আমাদের হাঁটতে হবে, সূর্যের আলোতে আমাদের নিজের শরীরে রোদ লাগাতে হবে। তাছাড়া আমাদের পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে, 7-8 ঘন্টা ঘুমাতে হবে এবং মানসিক চাপ থেকে আমাদেরকে স্বাভাবিক থাকতে হবে এবং বিভিন্ন রকম অভ্যাস যেগুলো ধূমপান বা অ্যালকোহল জাতীয় অভ্যাস থেকে আমাদের বাঁচতে হবে। আর যাদের বিভিন্ন রোগ আছে, বিশেষ করে ডায়াবেটিস, হার্টের রোগ আছে, তাদেরকে এই খুব মেনটেন করতে হবে যেন এগুলো খুবই নিয়ন্ত্রণ থাকে। যদি আমরা এইভাবে মানতে পারি, খাবারগুলোকে আমরা খাবো, বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি সমৃদ্ধ খাবার কথা বলা হলো এবং সিজনাল শাক সবজি ফলগুলো খাবো এবং লাইফস্টাইলকে আমরা মেনটেন করতে পারবো, ইনশাআল্লাহ আমাদের হার্ট ভালো থাকবে, আমরা হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি থেকে আমরা বাঁচতে পারবো। এই যে প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনাদের যদি এই ব্যাপারে কোনো জানা থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্টে লিখবেন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।